হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আবারও চলে এলাম তোমাদের সঙ্গে আরেকটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। তো দেখো, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালের সব কাজ বাজ সেরে আমি চলে এলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব হচ্ছে পাট পাতার বড়া, আর এখানে হচ্ছে ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি, আর মসুর ডাল, আর হচ্ছে কি ডিম অমলেট করে আলু দিয়ে ঝোল। তো আমাদের বাঙালিদের একদম সিম্পল খাওয়া দাওয়া। আর যা গরম পড়েছে, তো হেভি কিছু খেতেই ইচ্ছে হয় না, সিম্পল খাওয়া দাওয়াই করতে ইচ্ছে হয়। তো তোমাদের ঘরে কি কি রান্না হলো বা তোমরা কি কি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো, আমি ডালটা সম্বাস দিয়ে <clears throat> এখানে ডিম অমলেট করব একটা একটা করে, তারপর ঝোল করব। তো তোমাদের কেমন লাগে এটা বলবে। আমার বরের খুবই পছন্দ এটা। ও সব সময় বলে যে ডিম সেদ্ধ করে ভেজে তরকারি না করে ডিমটা অমলেট করে ঝোল করতে। তো ও খুব ভালো খায় এটা। তো পরিবার যেভাবে খুশি থাকে আমাদেরকেও সেটাই মেনে নিতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। Thank you.